আজকে ভিডিওর শুরু দিয়ে একটা হাই কোয়ালিটির মাদি দেখাই আপনাদের। মাশাআল্লাহ, একটা বাঘা মাদি কবুতর, বিটিএফসি ক্লাবের কবুতর দর্শক, অরিজিনাল বিটিএফসি ক্লাবের কবুতর, মাদি কবুতর। এই দেখেন আছে এই পেয়ারটা মাশাআল্লাহ। দেখেন আজকে এই যে এক কবুতরের চেহারা দেখেন, রূপ দেখেন দর্শক, যেমন রূপে এরকম গুণে মাশাআল্লাহ ভরপুর আছে। জোড়া সিলভার লাইনের কবুতর, কবুতরগুলো চোখ একটু আপনারা দেখেন আগে দর্শক, কবুতর দেখেন মাশাআল্লাহ, যেমন চোখ এরকম কালার। পেয়ারটা দেখেন আপনারা, এটা মাদি কবুতরটা দর্শক, যে সামনে যেটা আছে এটা মাদি, এটা মল্টিং আছে, এটা খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যে দেখেন কবুতরের পেয়ারটা দেখেন, একটা সিলভার কাজ করা মাদি কবুতর মাশাআল্লাহ। দেখেন গলাটা দেখেন মাশাআল্লাহ, একদম ফুল অ্যালুমিনিয়াম সিলভার মতো দেখা যায় না। পুরান লাইনের কবুতর, রিং চোখের কবুতর। এই দেখেন আপনারা, সাইজও বড় আছে দর্শক, চোখ অনেক ভালো, সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন দর্শক। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, সারাসারি লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতর দেখে আসি। আর আমার লোকেশন হয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। আজকে ভিডিওর শুরু দিয়ে একটা হাই কোয়ালিটির মাদি দেখাই আপনাদের। মাশাআল্লাহ, একটা বাঘা মাদি কবুতর, বিটিএফসি ক্লাবের কবুতর দর্শক, অরিজিনাল বিটিএফসি ক্লাবের কবুতর, মাদি কবুতর। এই দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ, বর্তমানে হয়তো মোল্টিংয়ে আছে। এই যে দেখেন, আপনাদের ট্যাগটা একটু দেখাই আমি, ট্যাগটা দেখেন দর্শক, এই যে দেখেন অরিজিনাল বিটিএফসি ক্লাবের কবুতর, দুই হাজার বাইশ সালের কবুতর। এই যে দেখেন সিরিয়াল নাম্বার দেওয়া আছে, রেস করা কবুতরটা দর্শক। আপনারা সবাই তো জানেন দর্শক যে বিটিএফসি ক্লাব দর্শক বাংলাদেশের অন্যতম একটা ক্লাব মাশাআল্লাহ। এই যে দেখেন মাদি কবুতরটা, মাদিটা দেখেন আপনারা, একটু চোখটা দেখেন দর্শক, এই চোখটা দেখেন দর্শক। যারা লং রোডে পাল্লা সারাসারি করবেন ইনশাল্লাহ নিতে পারেন দর্শক, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন এই কবুতরটার বাচ্চা কাচ্চা দিয়া। দর্শক এই যে মাদিটা দেখেন, হাই কোয়ালিটির একটা বাঘা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন বিটিএফসি ক্লাবের রেস করা একটা মাদি কবুতর, পুরান লাইনের কবুতর দর্শক, বাঘা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন। দাম চাইলে চোদ্দোশো টাকা দর্শক, দর্শক দাম চাইলে চোদ্দোশো, একদম তেরোশো টাকা পড়বে মাদিটা। এই দেখেন দর্শক, খুবই হাই কোয়ালিটির মাদি।
দর্শক পুরান জাতের একজোড়া বাঘা কবুতর, লাল গিয়ারের বুট ঠোঁটের বাঘা কবুতর দর্শক। এই যে দেখেন আপনার কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ, যেমন সাইজ এরকমের কালার দর্শক। বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ নিশ্চিন্তে আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন, পুরোপুরি ছাড়াছাড়ি সব করতে পারবেন দর্শক। এই যে দেখেন কবুতরগুলো লেজ বাজু সব কালো দর্শক। এই যে পেয়ারটা দেখেন আপনারা, কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, এই যে কবুতরের কোয়ালিটি দেখেন, পুরান লাইনের কবুতর দর্শক, এগুলা রোডের কবুতর। এই যে দেখেন এটা মাদি কবুতরটা দর্শক, এটা নর কবুতরটা একটু চোখটা ধরে দেখাই আপনাদের দর্শক। এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন কবুতর ফেদার দেখেন দর্শক, বিগ সাইজের মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরের চোখ দেখেন দর্শক, চোখটা ফলো করেন আপনারা, চোখটা দেখেন, এই যে রিং চোখের কবুতর, লাল দানা আছে, পাল্লা দেওয়ার জন্য খুবই ভালো হবে এর বাচ্চা কাচ্চা এই পেয়ারটার। কড়া জাম কালার পা দর্শক। দর্শক এই যে নটটা দেখেন, সেম কালার নটটা দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, বড় সাইজের একটা কবুতর। আর চোখটা একটু দেখেন আপনারা, চোখটা দেখেন, এটাও দর্শক একদম কড়া জাম কালার পা দর্শক, এই যে দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটির একটা পেয়ার। দাম চাইলে পনেরোশো দর্শক, দামাদামি নেই, একদম বারোশো টাকা পড়বে, আর দামাদামি করবেন না। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখে নেবেন দর্শক মাশাআল্লাহ। পেয়ার আছে মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি, পুরান লাইনের কবুতর দর্শক, বাচ্চা কাচ্চা উড়ে উড়ে ছাড়াছাড়ির জন্য খুবই ভালো হবে। যে সামনে একটা মাদি কবুতরটা, কিছুটা নর দর্শক, কবুতরের সাইজ দেখেন, যেমন সাইজ এরকম কালার দর্শক, খুবই কোয়ালিটিফুল কবুতর। এগুলো বাচ্চা কাচ্চা আপনারা মিনিমাম তিন থেকে চার ঘন্টা প্লাস উড়াইতে পারবেন, সারাসারিও করতে পারবেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির একদম ফুল তোতা একটা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা লাল গিয়ারের পুরান কবুতর এগুলো দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, চোখটা দেখেন দর্শক মাদিটার মাশাআল্লাহ, একদম ফুল একটা তোতা মাদি কবুতর। এগুলো পুরান লাইনের কবুতর দর্শক। এই দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, বাজুগুলো দেখেন একদম সবগুলো বাজু কালো মাশাআল্লাহ, লেজ কালো বাজু কালো, খুবই শক্তিশালী একটা নট দর্শক, বড় মাথার কবুতর। এটা পুরান লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন আপনারা দর্শক, এই যে পেটটা দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই প্যাডটা নিতে পারেন। এই প্যাডটার দাম চাইলে পনেরোশো টাকা দর্শক, এই প্যাডটা পাবে একদম তেরোশো টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন।
যেমন সাইজ, কালার, কোয়ালিটি দর্শক সব দিক থেকে একদম পারফেক্ট আছে এই পেয়ারটা মাশাআল্লাহ। দেখেন আজকে এই যে একদম তেরোশো টাকা পড়বে। জোড়া সিলভার লাইনের কবুতর, কবুতরগুলো চোখ একটু আপনারা দেখেন আগে দর্শক, কবুতর দেখেন মাশাআল্লাহ, যেমন চোখ এরকম কালার দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর, বাচ্চা সারাসারি সৌন্দর্য দর্শক সব করতে পারবেন। দেখেন কবুতর দেখলে শান্তি মাশাআল্লাহ। দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের চেহারা দেখেন, রূপ দেখেন দর্শক, যেমন রূপে এরকম গুণে মাশাআল্লাহ ভরপুর আছে। এই যে দেখেন কবুতরগুলা, এগুলা যেরকম সারাসারি করতে পারবেন দর্শক, উড়াউড়ি করতে পারবেন বাচ্চা কাচ্চা, এবং দেখতেও সুন্দর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার। তো চোখগুলো ধরে দেখা দর্শক, চোখের সাথে চোখ দর্শক ম্যাচিং করা আছে। দর্শক এই যে দেখেন নটটা দেখেন দর্শক, এই যে দেখেন বার আছে মাশাআল্লাহ, লেস বাজু কালো, লেস সব কালো দর্শক। এই যে দেখেন বড় শেপের কবুতর আর কি বড় ঠোঁট রয়েছে, দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ। ফিক্স ট্যাগ পরানো আছে, ভালো কোয়ালিটির কবুতর। দর্শক এই যে মাদিরা দেখেন, বিগ সাইজের কবুতর দর্শক, এই দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু রং দর্শক, রক্ত পাইবেন না। কবুতরটা মাত্র এক দশকের আছে, কবুতর আরো সুন্দর হবে যখন দুই দশক যাবে, লেজগুলো সুন্দর হবে আর শরীর আরো জাবরা আসবে দর্শক। আর চোখ টুকটা আপনারা দেখেন দর্শক, কাজ লাগিয়ে আর কবুতরটা, এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারেন দর্শক। এই পেয়ারটা পড়বে দর্শক একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নাই। এই যে দেখেন শুধু সিলভারের যে নটটার দাম আছে দর্শক পনেরোশো টাকা। এই যে দেখেন জোড়া নিতে পারবেন দর্শক পনেরোশো টাকায়। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটির একটা পেয়ার। এই যে সিলভার নটটা একটু আলাদা দেখেন আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ সিঙ্গেল নটের দাম আছে দর্শক মিনিমাম পনেরোশো টাকা, আপনারা জোড়া পাইতেছেন পনেরোশো টাকা দর্শক। এই যে দেখেন দর্শক এক জোড়া সবজি কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন সবজি কবুতরের কালারটা দেখেন, পুরোনো লাইনের সবজি কবুতর, তিন চার ঘন্টা প্লাস উড়ে বাচ্চা কাচ্চা। পেয়ারটা দেখেন আপনারা, এটা মাদি কবুতরটা দর্শক, এই যে সামনে যেটা আসছে এটা মাদি, এটা মল্টিং আছে। এটা মল্টিং এ থাকার কারণে দর্শক এটা কালারটা একটুই হয়ে চেঞ্জ হয়ে গেছে। এই যে পিছনটা নটটা দেখেন দর্শক, নরের মল্টিং শেষ। এই যে দেখেন ওর ফুল কালারটা চলে আসছে নরের। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, চোখগুলো ধরে দেখা যাচ্ছে দর্শক আপনাদের, চোখগুলো দেখলে শান্তি মাশাআল্লাহ কবুতরের। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, নরের কালারটা দেখেন খুবই সুন্দর কালার, লাইট কালারের। এই নরের লাগে মাঝি পেয়ার কালার দর্শক, বাচ্চা সব এরকম লাইট কালারই পাবেন ইনশাআল্লাহ। এই দেখেন খুবই হাই কোয়ালিটির কবুতর, কাজলা গিয়ারের।
এই মাদিটা দেখেন দর্শক, এই দেখেন চোখটা দেখেন দর্শক কবুতরের। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বোনদের সবজি পেয়ারটা পছন্দ দর্শক নিতে পারেন। দাম চাইলে পনেরোশো টাকা দর্শক, দামাদামি নাই, একদম বারোশো টাকা পাবো দর্শক, কোনো দামাদামি হবে না এখানে। সবজি কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, অনেক জায়গায় তো সবজি দেখেন আপনারা, এবার কোয়ালিটি দেখেন কবুতরের, একদম বারোশো টাকা, হাই কোয়ালিটির সবজি দর্শক। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যে দেখেন কবুতরের পেয়ারটা দেখেন দর্শক, নটটা সিলভার লাইনের আর মাদিরা দর্শক বেজি কবুতর দিয়ে করা। এই যে দেখেন খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর পেয়ার, বাচ্চা কাচ্চা সারাসারি বা উড়ার জন্য খুব ভালো হবে। এই দেখেন মাদিরা খুঁজে আছে দর্শক বর্তমানে। দর্শক এই যে নটটা দেখেন, খুব সুন্দর একটা কবুতর, খুবই কালারফুল দর্শক। এই চোখটা দেখেন আপনারা দর্শক, এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই পেয়ারটা নিতে পারেন। দাম চাইলে বারোশো, একদম দর্শক এক হাজার টাকা পড়বে, কোনো দামাদামি নেই। এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক একটা সিলভার কাজ করা মাদি কবুতর মাশাআল্লাহ, দেখেন গলাটা দেখেন মাশাআল্লাহ, একদম ফুল অ্যালুমিনিয়াম সিলভার মতো দেখা যায়। এই দেখেন আপনারা, খুবই হাই কোয়ালিটির একটা মাদি দর্শক। এগুলো থেকে আপনারা আর্মি কবুতর বের করতে পারবেন, সিলভার কবুতর বের করতে পারবেন দর্শক। কবুতর দেখেন আগে, একদম পুতুর মতো একটা কবুতর মাশাআল্লাহ, পুরানো লাইনের কবুতর এটা, আশা করি সবার পছন্দ হবে দর্শক কবুতরটা। এই যে দেখেন পাড়া দেখেন আগে, এবং চোখটা দেখেন দর্শক আগে, চোখটা একটু ফলো করেন দর্শক আপনারা। হ্যাঁ দর্শক এই যে মাদিটা দেখেন, খুবই সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা, সাইজও বড় আছে দর্শক, চোখ অনেক ভালো, সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন দর্শক, শৌখিনও করতে পারবেন, যেমন মন চায় করতে পারবেন দর্শক। ভালো লাইনের একটা কবুতর এগুলো দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা মাদিরা নিতে পারেন। মাদিরা দাম চাইলে বারোশো দর্শক, একদম কোনো দামাদামি নেই, একদম এক হাজার টাকা পড়বে দর্শক কবুতরটা। এই দেখেন একটা খাকি মাদি আছে, এটা সারাসারি বা উড়ার জন্য খুব ভালো হবে দর্শক, পাল্লা লাইনে খাকি মাদি কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক কবুতরটা, কবুতরের একটু চোখটা দেখেন দর্শক, আপনার আগে চোখটা দেখলে বুঝতে পারবেন দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, পুরান লাইনের কবুতর, রিং চোখের কবুতর। এই যে দেখেন দর্শক, দর্শক এই যে মাদিরা দেখেন, আর কালারটা দেখতে যেরকম দর্শক, কিন্তু ওর চোখটা আছে একশো তো একশো। যারা চিনেন দর্শক তারা বুঝবেন কেমন কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন, মাত্র ছয়শো টাকা পাবো দর্শক মাদিরা। খুবই ভালো ব্লাড লাইনের একটা মাদি দর্শক, যারা পাল্লা করবেন সারাসারি করবেন তাদের জন্য খুবই ভালো হবে।